অন্ধকার রাতের রহস্য। পাঠক নতুন হওয়ার কারণে একটু আধটু গোলযোগ হতে পারে, আপনারা এটা মেনে নিয়ে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। নমস্কার, শুরু করি।
নির্জন গ্রামটির নাম শ্যামলপুর। তা গ্রামটি ছিল বেশ পুরনো, তবে গ্রামের মানুষজনের মধ্যে এখন একটু ভয় বিরাজ করে, কারণ যেসব ঘটনা ঘটে চলেছে তার বলার নয়। কারণ গ্রামের এক কোনায় ছিল একটি বন, যে বনের নাম কালো ছায়ার বন, যা বনে আসলেও শরীর চঞ্চল হয়ে ওঠে। সেখানে কেউ যেতে সাহস করতো না, কারণ বলা হয় এই জঙ্গলে যে এসেছে সে আর কোনোদিনই বাড়ি ফিরে যেতে পারেনি। সায়ন শহরের ছেলে, গরমের ছুটিতে বেড়াতে এসে সে শুনল এই বনের রহস্য।
Please like and subscribe Horror channel.
সায়ন ছিল খুব বুদ্ধিমান এবং খুব কৌতূহল, যে সবসময় তার নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করত। সে ভূত প্রেতের কথা বিশ্বাস করত না। সে মনে মনে ভাবল, এমন কি জিনিস আছে বনের মধ্যে যা কেউ গেলে আর ফিরে আসে না। বয়স্ক মানুষরা তাকে বারবার বাধা দিলেও সায়ন কিন্তু বাধা পেরিয়ে ওই জঙ্গলের মধ্যে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে কিছু শুকনো খাবার এবং হাতে একটি লাইট নিয়ে সে তার যাত্রা শুরু করে। এক রাতে চাঁদের আলোতে আলোকিত শিমুলপুর। সবাই যখন ঘুমিয়ে পড়েছে, সায়ন তার টর্চ লাইটটা নিয়ে বনের মধ্যে যাত্রা শুরু করে। সে কাউকে কিছু না বলে একা একা একটি লাইট নিয়ে বনের মধ্যে যায় এবং যেতে যেতে সে তার মনের কথা ভাবতে থাকে যে কী কারণে এই জিনিস ঘটছে। বনের মধ্যে ঢুকতেই সায়নের চোখে পড়ল যে ওখানে তালা দেওয়া এবং ওখানে লেখা যে ভেতরে কোনো যাওয়ার আদেশ নেই, গেলে বিপদ হতে পারে। সায়ন মাথা নেড়ে মৃদু হেসে ভেতরে ঢুকলো। গেট পেরিয়ে ভেতরে ঢুকে সায়ন টের পেল চারপাশ কেমন এক শীতল ভাব। গাছের ডালপালা এমনভাবে মিলে গেছে যেন আলোই ঢুকতে চায় না। মাঝে মাঝে হালকা পাতার চোঁচো শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। বনের মধ্যে ঢুকতেই সায়ন টের পেল তার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে।
একটা সময় সে খেয়াল করলো তার চারপাশে কেমন যেন একটা কুয়াশার মতো জমাট বেঁধে যাচ্ছে। হঠাৎ করেই তার নাকে একটা কেমন গন্ধ এলো। সে দেখল দূরে এক নারীর ছায়া। নারীটি ধীরে ধীরে সায়নের দিকে এগিয়ে আসছিল। তার গায়ে সাদা শাড়ি আর মুখ ছিল ঝাপসা, যেন বীভৎস কাণ্ড। সায়ন ভয়ে পেছোতে শুরু করলো, কিন্তু আশ্চর্য ব্যাপার, সায়ন যতই পেছোয় নারীটি তার কাছে আরও তত চলে আসে। তাড়াহুড়ো করে সায়ন দৌড় শুরু করলো, কিন্তু কোথাও যেন হোঁচট খেয়ে সায়ন পড়ে যায়। মাথা ঘুরিয়ে সায়ন দেখল সেই নারী তার সামনেই। এবার তার মুখটা স্পষ্ট দেখা গেল। মুখটা ছিল বিকৃত, যেন কোনো আগুনে পুড়ে গেছে। চোখ দুটো অস্বাভাবিক লাল এবং বড়। নারীটি সায়নের দিকে হাত বাড়িয়ে বলল,
তুমি কেন এসেছো এখানে?
সায়নের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না, ভয়ে জমে গিয়েছিল সে। নারীটি আবার বলল,
তোমাকে এখান থেকে যেতে হবে, নইলে তুমি আর বাঁচবে না।
সায়ন কোনোভাবে পালানোর চেষ্টা করলো, কিন্তু তার মনে হচ্ছিল বনের পথগুলো যেন ঘুরে যাচ্ছে, যেখানে যেতে চায় সেখানে পৌঁছতে পারছে না। পেছন থেকে নারীর গলার এক ভয়ানক হাসি শোনা যাচ্ছিল। দৌড়তে দৌড়তে বনের মধ্যে এক মন্দিরে এসে পৌঁছয় সায়ন। মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত, কিন্তু সায়ন দেখল সেখানে কিছু লেখা আছে। লেখা অনুযায়ী অনেক বছর আগে এক নারীকে অন্যায়ভাবে পুড়িয়ে মারা হয়েছিল। সেই নারীর আত্মাই নাকি এই বনের মধ্যে ঘুরে বেড়ায়। সায়ন সেই লেখাগুলো পড়তে পড়তে সেই নারীর মুখ আবারও ভেসে উঠল। এবার সে চিৎকার করে বলল, তোমাকে যে অন্যায়ভাবে মেরেছিল আমি তাদের কেউ নই, আমাকে ক্ষমা করো। নারীটি স্থির হয়ে দাঁড়ালো। তার চোখে রক্ত লাল আভা ধীরে ধীরে মিলিয়ে গেল। একটি করুণ সুরে সে বলল,
তাহলে কখনো আর এখানে এসো না।
সায়ন কোনোভাবে গ্রামে ফিরল। গ্রামের মানুষজন তাকে মৃত ভেবেই বসেছিল। গ্রামের মানুষজন সায়নকে দেখে অবাক হয়ে গেল এবং তার কাছ থেকে বনের বর্ণনা শুনে তারা বনের দিকে তাকিয়ে ভয় পেতে লাগল। সায়নের পর থেকে কখনো আর শিমুলপুরে যায়নি, কিন্তু গ্রামবাসীর কাছে কালো বনের ছায়া আজও অমীমাংসিত রহস্য হয়ে আছে। কালো বনের ছায়া গল্পটি এখানেই শেষ হলো। Like and subscribe please.